হিন্দ বন্ধুরা, আবারও একটা নতুন ভ্যাকেন্সি bsf ট্রেডসম্যানের, ঠিক আছে, দু হাজার পঁচিশ যে নোটিফিকেশানটা আউট হয়েছে তাতে কিন্তু পঁয়ত্রিশশো অষ্টাশিটা তোমাদের ভ্যাকেন্সি আছে, খুব ভালো ভ্যাকেন্সি। তো যারা এই ট্রেডসম্যানে বা bsf চাকরি করতে চাও তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। তো তোমরা দেখো এর ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি, এজ ক্রাইটেরিয়া কত রয়েছে, ঠিক আছে, সব কিছু আমি ভিডিওটিতে বলবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এর এবারে দেখো আমরা আসি যে কোন পোস্টে কত ভ্যাকেন্সি। এখন দেখো এখানে এটা তোমাদের bsf নেওয়া হবে, পোস্ট কনস্টেবল tradesman vacancy আছে পঁয়ত্রিশশো অষ্টাশিটা। এবারে তোমাদের যে যে ক্যাটাগরিতে তার যে ভ্যাকেন্সিটা সেগুলো দেখো। প্রথম কনস্টেবল কাবলারে ইউআর চব্বিশ, ইডাব্লিউএস পাঁচটি, ওবিসি উনিশটি, এসসি দশটি এবং এসটি সাতটি, টোটাল পঁয়ষট্টিটি। এবারে দেখো কনস্টেবল টাইলার সাতটি সাতটি, ওবিসি পাঁচটি, চারটি, টোটাল আঠারোটি। এবারে দেখো কনস্টেবল কেপলার, তারপরে আছে প্লাম্বার, প্রিন্টার, প্লাম্বারে আটত্রিশটি, কনস্টেবল প্লাম্বারে দশটি, ঠিক আছে। এবারে দেখো পেন্টার, পেন্টারে কনস্টেবল ইলেকট্রিশিয়ান আর অপারেটর, ঠিক আছে। সব থেকে বেশি ভ্যাকেন্সি দেখতে পাবে কনস্টেবল ওয়াটার ক্যারিয়ার, ঠিক আছে। এতে দেখো ছশো নিরানব্বইটি, তোমাদের জেনারেলে আছে ইউআরদের দুশো বাষট্টিটি, তারপরে হচ্ছে ইডাব্লিউএস চৌষট্টি, ওবিসি একশো একানব্বই, এসসি একশো ষোলো এবং এসটি ছেষট্টিটি, টোটাল ছশো নিরানব্বইটি ভ্যাকেন্সি। এবারে দেখো ওয়াশারম্যান আর বারবার সবগুলো ট্রেডম্যানে কিন্তু নেওয়া হবে। কনস্টেবল সুইপারে সব থেকে বেশি ভ্যাকেন্সি ছশো বাহান্নটি। এবারে ফিমেলদের প্রথমে কনস্টেবল কবলারে দুটি ভ্যাকেন্সি টোটাল, কনস্টেবলে একটি, আর কনস্টেবল ওয়াটার ক্যারিয়ারে আটত্রিশটি, ঠিক আছে। কনস্টেবল ওয়াশারম্যানে সতেরোটি, কনস্টেবল কুকে বিরাশি, আর সুইপারে আটত্রিশ, আর বারবারে ছটি। এবারে অ্যাপ্লাই ডেট দেখো ছাব্বিশে জুলাই থেকে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, আর তোমাদের লাস্ট ডেট থাকছে পঁচিশে আগস্ট, ঠিক আছে। এবারে ফিজিক্যাল তোমাদের ডেট জানানো হবে। এবারে দেখো যে তোমাদের প্রথম যে সিলেকশন প্রসেস কিভাবে করা হবে, ঠিক আছে। এবারে এতে কি লাগছে না কনস্টেবল tradesman এবং যে টেন পাস করলেই তোমরা এটা অনায়াসে করতে পারবে, আইটিআই থাকলে আরও প্লাস পয়েন্ট, ঠিক আছে। আর যে যে জন ফিল্ডে করছো মানে ট্রেডে, ওই ট্রেডের সার্টিফিকেট থাকলে ভালো। এবারে দেখো এজ ক্রাইটেরিয়া আঠারো থেকে পঁচিশ বছর, এটা পঁচিশে আগস্ট পর্যন্ত কাউন্ট হবে।
এবারে তো রিক্রুটমেন্ট প্রসেসটা রিক্রুটমেন্ট প্রসেসটা একবার দেখে নিও। যেটা এজের থেকে যে এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় আর ওবিসি হলে তিন বছর, ওটা থাকবে। এবার ফিজিক্যাল দেখো, প্রথমেই কিন্তু ফিজিক্যাল হবে, তারপরে রিটেন, তারপরে ভেরিফিকেশান, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপরে মেডিকেল টেস্ট, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাইক শেয়ার।